ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই স্থানে এই বাজারে এই আনারস প্রতীকের এই পথসভার শ্রদ্ধেয় সভাপতি এখানে বক্তব্য দিয়েছেন আমাদের অনেক সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, সাবেক কমিশনার, সাবেক চেয়ারম্যান সাহেবরা এবং স্থানীয় অনেকেই বক্তব্য দিয়েছেন। আমি শুরুতেই আজকের এই মঞ্চে রয়েছেন এই ৯ নং এম বালিয়াতলী ইউনিয়ন সহ ১০ নং নলটোনা ইউনিয়ন, ৭ নং ধনুয়া ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের অনেক মুরব্বিয়ানরা, বন্ধুরা মঞ্চের সামনে এবং এই হরিণখাল বাজারের বিভিন্ন আশেপাশে বিভিন্ন ইউনিয়ন থেকে আসা অনেক মুরব্বিয়ানরা, বন্ধুরা, ছোট ভাইয়েরা এবং পর্দার অন্তরালে মা ও বোনরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই আদাব। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমাদের ৮টার মধ্যেই সভা শেষ করতে হবে, তো সেখানে আমি সংক্ষেপে এবং এই ৮টার মধ্যেই আমার কথা শেষ করব।